হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা পুরো বরিশাল শহর ঘুরে দেখব। বরিশালের যত ফেমাস ফেমাস জায়গা আছে, Bels Park, এরপর হচ্ছে 30 গোডাউন, সব জায়গা আমরা ঘুরে দেখব। আমি কালকে রাতে পারাবাত 18 লঞ্চে ঢাকা সদরঘাট থেকে বরিশালে এসেছি। সেটার ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আমি হচ্ছে সেই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো চলুন আজকের ভ্লগটি শুরু করা যাক। আমি ছিলাম হচ্ছে বরিশাল Charamoddi তে। এখান থেকে একটু অটো নিয়ে আমরা হচ্ছে যাচ্ছি কাউয়াচর ঘাটে। অটোতে পার পার্সন ভাড়া নিয়েছে 40 টাকা মাত্র। বরিশাল দেশটা অনেক সুন্দর, নদীর দেশ, মিষ্টি হাওয়া। যাদের বাড়ি বরিশাল তারা অনেক লাকি, এত সুন্দর সুন্দর জায়গা তাদের দেশে আছে। এই যে কাউয়াচর ঘাটে চলে আসলাম। আর একটু সামনে যে নৌকায় ওঠা লাগবে, নৌকা ঘাট পর্যন্ত অটোরিকশা যেতে দেয় না, তো এই জন্য আমাদের হচ্ছে একটু আগেই নামা লাগছে। আর একটু সামনে যে আমরা নৌকায় উঠবো। এই যে আমরা ঘাটের এখানে চলে এসেছি। বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এরকম ওয়েদার। এই যে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেক নৌকা আছে। এখান থেকে হচ্ছে মানুষ পারাপার হয়, ওই পার থেকে এই পার আসে, এই পার থেকে ওই পার যায়।
হ্যাঁ, সমস্যা নেই। সকালে গেছি না এন্দা।
আমরা নৌকা দিয়ে এপার এসে একটি অটোরিকশা নিয়ে Bels Park এ যাচ্ছি। ওই ঘাট থেকে Bels Park এ ভাড়া নিয়েছে মাত্র 30 টাকা। এই যে আমরা Bels Park চলে এসেছি। জায়গাটা আসলে অনেক সুন্দর। এখানে বিকাল হলে মানুষ ঘুরতে আসে, অনেকে হাঁটতে আসে। এছাড়াও হচ্ছে বাম পাশে মাঠ আছে অনেক বড়, মাঠের মধ্যে অনেকেই ফুটবল খেলছিল। জায়গাটা আসলে খুব সুন্দর।
তো আমরা Bels Park ঘোরাঘুরি শেষে Bels Park থেকে বের হয়ে চলে আসলাম। এবার হচ্ছে এখান থেকে একটা অটোরিকশা নিয়ে আমরা চলে যাব 30 গোডাউন। এই তো আমরা অটোরিকশা পেয়ে গেছি। আমরা হচ্ছে হোটেল গ্র্যান্ড পার্কের সামনে দিয়ে অটোরিকশাতে করে 30 গোডাউন যাচ্ছি। বরিশাল শহরটা আসলে অনেক সুন্দর। বাংলাদেশের প্রত্যেকটা বিভাগ এক একটা বিভাগ এক এক রকম সুন্দর। এই যে আমরা 30 গোডাউন চলে এসেছি। এই যে বরিশালের 30 গোডাউন, এই জায়গাটাও অনেক ফেমাস। এখানেও বিকাল হইলে অনেক মানুষই ঘুরতে আসে। এখানে ফুচকা, চটপটি, ভেলপুরি, পানিপুরি সবকিছুই মোটামুটি পাওয়া যায়। আমরা হচ্ছে রিক্সা থেকে নেমে হাতে বাম দিকে এসেছি, কিন্তু হাতের ডান দিকে হচ্ছে আরো অনেক ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়। এই যে দিকটা সোজা, ওখানে হচ্ছে fried rice, rice bowl, pizza, meat box, চা আর অনেক কিছুই পাওয়া যায়। এই যে আমি এদিকটার কথাই বলেছিলাম, এদিকেও অনেক কিছু পাওয়া যায়, জুস, পিৎজা, ফুচকা, চটপটি, চা আর অনেক কিছু পাওয়া যায়। এছাড়া হচ্ছে বাচ্চাদের খেলনা আছে। আপনাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে, আপনারা আপনাদের বাচ্চাদেরকে এখান থেকে খেলনা কিনে দিতে পারবেন। এই যে আমরা এই দোকানটাতে আসলাম, এখান থেকে হচ্ছে আমরা এক কাপ চা খেয়ে এরপর হচ্ছে এদিক থেকে রওনা দিব। এই যে আমরা অটো নিয়ে রওনা দিয়ে ফেললাম বাসার উদ্দেশ্যে। সন্ধ্যা 7:30টার মতো বাজে এখন। তো এই আর কি, আমরা এখন বাসা থেকে যাচ্ছি। ব্লগটা প্রায় শেষের দিকে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। রাতের বরিশাল শহরটা অনেক সুন্দর। তো আজকের ভ্লগ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিও সবাই। আর তুমিও যদি বরিশাল শহরের হয়ে থাকো তাহলে অবশ্যই নিচে একটি কমেন্ট করে দিবা। আল্লাহ হাফেজ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।